সোনামা করি, সোনামা সোনামা, উ এই যে চাটু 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 চাটু, হ্যাঁ আবার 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 চলে যাও, আবার চলে যাও, আবার খেলু খেলু কে করে, চলেছে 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 চলেছে, ওই বাবা ওই বাবা ওই বাবা, চাটু চাটু, হ্যাঁ আবার আবার কুটকি, এই যে এখানে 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 আমি কুটি কই, আমার মা কই, আমার কুটু কই, আমার চন্দ্রমণি কই, কই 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 কই, বুনি মুনি বুনি, আবার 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 এদিকে এদিকে, ওই দেখো চলে গেল, এই যে সন্টুমনু সন্টুমনু,
उनके श्रीलंका नेशनल टीम ऑफर कर रहे हैं अपने मुल्क को रिप्रेजेंट करने के लिए।
আয় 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 আয়, ইচ্ছে ইচ্ছে ইচ্ছে, এসো এসো, কোথায় খেলু হচ্ছে না তো, ওই বাবা ওই বাবা, চাটু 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 চাটু, ওই আমার সোনামা কই, ওই আমার সোনামা, এই যে দুটো দুটো খেলু করছে, এই একটু খেলু খেলু করছে, আচ্ছা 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 আচ্ছা, ওই বাবা ওই বাবা, কামাই না কামাই না, একটু চাটু চাটু করতে হয়। আবার আবার কই, ইচু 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 ইচু, সন্তুমণি কই, আবার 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 আবার, আচ্ছা আরেকবার আরেকবার, এই যে এই যে এই যে এই যে কই, কে ধরে দেখি আমার হাতটা, কই কুটু আমার হাত ধরবে, দেখি পারি কিনা, ধরতে পারি কিনা, কই, আচ্ছা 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 আচ্ছা, ওই বাবা ওই বাবা ওই বাবা রে, চাটি চাটি, হ্যাঁ আবার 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 চলে যাও, আবার নিজের জায়গায় যাও, এই যে এবার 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 আবার কি হলো, এই যে এই যে এই যে কুটু কই, কুটু কই, কে ধরে আমার হাত, দেখি কে ধরে, ইচে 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 ইচে, ওই বাবা ওই বাবা ওই বাবা, আবার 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 কুটু, এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখো কি করেছি, এসো এসো কুটু, ইচে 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 ইচে, ওখান থেকে তাক করছে, এইখানে সোজাতে সোজা এসো, কই কে আসছে কে আসছে কে আসছে কে আসছে, কুটু কই কুটু কই, এই বাবা রে বাবা রে, আবার দাদার আড়ালে লুকিয়ে যাচ্ছে, ওই বাবা ওই বাবা, আরে লাগে লাগে লাগে, একটুখানি আস্তে আস্তে করে কামড়ায়, এই যে এই যে কই, এসো এসো, এই যে এই দেখো ইচ্ছে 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 ইচ্ছে। কে ধরে আমার হাত? কে ধরে? কুটু ধরে, কুটু ধরে, কুটু ধরে। ধরতে পারে না, ধরতে পারে না। কুটু আমার হাত ধরতে পারে না। কোথায় লুকিয়েছে? দাদার আড়ালে। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই ছোটটা। আবার আবার টাটা কুটু, টাটা করে দাও, টাটা।
বাই করে দিচ্ছি।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, টাটা করে দাও। কুটু এদিকে তাকাও। এই দেখ কি করেছে, দেখ চলে গেছে নিজের জায়গায়।